আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর একটা কথা কি, মানে আমার মা কাছের থেকে শুনছি এই গল্পটা, যে সে নাকি প্রথম দিক দিয়ে কাঁঠাল খেত না। যখন কাঁঠাল শেষ হয়ে আসতো তখন নাকি সে চাওলা কাঁঠাল যেটাকে বলেন, কেউ বলে চাওলা কাঁঠাল, কেউ বলে শক্ত কাঁঠাল, কেউ বলে খাঁচা কাঁঠাল, জানি না কোন দেশে কোন কাঁঠাল বলে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তা ঠিক আমার মায়ের মতন আমি হয়েছি। আমি এই বছরে এখনও কাঁঠাল খাইনি, কারণ কাঁঠাল শেষ দিক দিয়ে যখন হয় এরকম শক্ত শক্ত কোষ হয় তখন কাঁঠাল খাই। তো যাই হোক, আজকে দুটো কাঁঠাল কিনছি। এই হলে একটা কাঁঠাল ভাঙলাম, এই একটা কাঁঠাল, ছোট ছোট দুইটা কাঁঠাল কিনছি। যেহেতু মেয়েরা বাসায় নেই, আমি একা খাবো, এই কারণে ছোট ছোট কাঁঠাল কিনছি দুটো। তা আর এই সেটটা আবার আম না তো মধু, মধু। এটা হচ্ছে আপনার কি যেন আম বলে এটা রে, কি যেন, কি ভুলে গেছি আমটার কথা, যাই হোক আমি ভুলে গেছি, মনে নাই। তো এই আমটা নিচে গেলাম, আম শেষ হয়ে গেছে প্রায়, হয়তোবা কাল থাকবে না। আমি যখন গেছি এক দোকানে দেখি আসেনি আম, আমটা অত ভালো না, তাই এখানে এই আমগুলি পেয়ে গেলাম। যে আম আমি এক সপ্তাহ আগে আনছি 70 টাকা কেজি, আজকে যে দেখি 200 টাকা কেজি। যাই হোক, তবু তো খেতে হবে, কারণ আগামী বছর যদি বেঁচে থাকি ইনশাল্লাহ তাহলে খাবো, আর বেঁচে না থাকলে আর খাবো না। এই আমটা যে কিনছি, এই আমটা যে খেতে পারবো রিজিকে আছে তাও তো বলতে পারবো না, উপরে আল্লাহ সৃষ্টিকর্তাই বলতে পারবে আসলে আমি আমটা খেতে পারবো কি না। আর একা মানুষ, এজন্য কলাও অল্প করে আনছি যাতে আমি অল্প অল্প খেতে পারি। আর আমি তো ভাতটা খুব কম খাই, এজন্য একটু বাজে জিনিসটা বেশি পছন্দ করি, এজন্য বাজে জিনিসটা বেশি আমার খাওয়া হয়। তা যখন আম আনছি আর মুড়ি আনবো না সেটা তো হয় না, মুড়িও নিয়ে আসলাম এক প্যাকেট। এসের দিয়ে আবার জানি না আপনারা কি বলেন, কচুর ছড়া না কেউ বলে কচুর মুখী, কেউ বলে কচুর ছড়া। তারপরে কিছু কচুর ছড়া নিয়ে আসলাম। এই নিচে নামলে আসলে মনে পড়ে এটা নাই সেটা নাই, টুকিটাকি এটা সেটা কিনতে মানে সময়টুকু চলে যায়। তারপরে এক ডজন ডিম নিয়ে আসলাম। এসে যে এই যে আরেকটা কাঁঠাল দেখাই আপনাদের, কাঁঠালটা। তা দোকানদার বলল যে এই ওইটা পাকা আর এইটা নাকি কাঁচা। এই যে দেখেন, এই যে এখনও এটা পাকি নেই, কাঁচা, তো চিন্তা করলাম ওটা খেতে থাকি, এটা পাকলে খাবো, কারণ ছোট ছোট কাঁঠাল তো শেষ হয়ে যাবে, সমস্যা নাই। তা আমার এই কাঁঠাল দুটো 100 টাকা নিচ্ছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর Farjana Daily_Life-এ অনেক আমার সদস্য, ছোট ভাই বোনগুলি, আমার কলিজার যত ভাই বোনগুলি আছে সবাইকে কম দেখতে পাচ্ছি এখন। আশা করি সবাই একটু লাইক কমেন্ট করে ফারজানা আপুর সাথে থাকবেন। আর সবার কাঁঠালের দাওয়াত, আম, কলা, ডিম সব কিছু দাওয়াত রইল, সবাই চলে আসবেন ফারজানা আপুর বাসায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।